নবীজির পাশ দিয়ে দল ধরে যাচ্ছে আর তেলাওয়াত শুনে আল্লাহর রসুল কোরআন পড়তেছে। নবীর মুখের তেলাওয়াত শুনে জিনেরাও নবীজির পাশে হাজির হয়ে গেছে এবং এই জিনেরা দল ধরে আল্লাহর রসুলের কাছে কালেমা পড়া মুসলমান হয়ে গেছে। তারা নবীজির কাছে কোরআন শিখেছে, শুধু শিখেই শেষ করে নাই, তাবলিগের জিম্মাদারি নিয়ে তারা জামাত বন্দি হইয়া নিজের গোত্রের কাছে চলে গেছে। যায়া বলতেছে, এখন আর তাওরাত মানলে চলবে না, এখন আর জাবুর ইনজিল মানলে চলবে না। ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা কিন্তু আশ্চর্য কোরআন মক্কায় শুনে এসেছি। এখন থেকে কিয়ামত পর্যন্ত সব মানুষের এবং সব জিন্নাতদের জন্য কোরআনকে আল্লাহ কিতাব হিসাবে দান করেছে। আল্লাহু আকবার জোরে করে বলেন। এই কারণেই জিনদের নামেও আল্লাহ তাআলা সূরা দান করেছেন কোরআনে, কারণ কোরআন শুধু মানুষের না, কোরআন জিনের জন্য। কোরআন বলেন, বলেন, আওয়াজ করে বলেন, কোরআন জিনের জন্য। এ কারণে নেককার জিন যারা, তারা আল্লাহর কোরআনের তিলাওয়াত শিক্ষা গ্রহণ করে। নেককার জিন যারা, তারা আল্লাহর কোরআন তেলাওয়াত শিখে, তারা নামাজ শিখে, তারা রোজা রাখে, তারা হজ করে, তারা যাকাত দেয়। এমনকি নেককার জিনরা দলে দলে নবীজির কাছে এসে কালেমা পড়ে মুসলমান হয়েছে। শুধু মুসলমানই হয় নাই, নবীজিকে দুইবার তারা দাওয়াত দিয়া তাদের রাজ্যে, জিনদের রাজ্যে জিনেরা আল্লাহর রসুলরে নিয়ে গেছে। আল্লাহর নবী জিনদের রাজ্যে যান বয়ান করেছেন। আমি যেমন বয়ান করতেছি, নবীজি এরকম জিন্নাতদেরকে এরকম নসিহত করেছেন, তাদেরকে শরীয়ত শোনাইছেন, এমনকি তাদের চলাফেরার আইন তাদের শোনাইছেন, নিয়ম বইলা দিছেন। আবার জিনেরা আবার নবীজির সাথে কথা বলছে। জিনেরা কয়, আল্লাহর নবী আপনি আপনার উম্মতকে বলবেন তারা যেন খাবারের উচ্ছিষ্ট হাড্ডি দিয়া যেন তারা ইস্তেনজা না করে, তারা যেন হাড্ডি দিয়া ডিলা কুলুপ ব্যবহার না করে। নবীজি কারণ জিজ্ঞাসা করেছেন, কেন আমার উম্মতকে আমি হাড্ডি দিয়া ইস্তেনজা করতে মানা করব? জিনেরা রসুলকে বলে, আল্লাহর নবী, মানুষ গোশত খায় যখন হাড্ডি ফালায়, আল্লাহ তাআলা আমাদের রিজিক হাড্ডির ভেতরে রেখেছেন, আমরা মানুষের খাবারের ঝুটা হাড্ডির ভেতর থেকে রিজিক খাই। আল্লাহু আকবার জোরে করে বলেন। আল্লাহর রাসূল ঠিকই আইসা সাহাবীদেরকে বলে, এই সাহাবীরা, তোমরা কিন্তু কখনো হাড্ডি দিয়ে ইস্তেনজা করবা না। আবার আল্লাহর রাসূল বলেন, জিনেরা যেহেতু অনেক আকৃতি ধরতে পারে, সুতরাং এই সাহাবীরা ঘরের ভেতরে সাপ দেখলে সরাসরি বাড়ি দিয়া মারবা না। ওয়াহ, আল্লাহর রসুল কামাল কর দিয়া। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষের হকই শুধু বর্ণনা করছেন না, জিনের হকও বর্ণনা করতেছেন। আল্লাহর রসুল বলে, কখনো তোমরা ঘরের ভেতরে সাপ দেখলে ডাইরেক্ট বাড়ি মারবা না। সাহাবী বলে, তাহলে কি করব? আল্লাহর রসুল বলে, আগে আওয়াজ দিবা, এই তুই সাপ না জিন, এই তুই সাপ না জিন, ঘরে আইসিস কেন? যদি আওয়াজ দেওয়ার পরে না যায় তাহলে বুঝবা সাপ, আর যদি জিন হয় সতর্ক করার সাথে সাথে লাঠি দেখে চলে যাবে। ডাইরেক্ট তারে বাড়ি মারবা না, বলবা মারলাম কিন্তু জিন হইলে চইলা যা। সাহাবী বলে, আল্লাহর রাসূল এই হেদায়েত করার পরে ঘরের ভেতরে আমি কোনো সাপ দেখলে আমি তিনবার করে বলতাম, এই তুই সাপ না জিন, এই তুই সাপ না জিন। তিনবার বলার পরেও যদি না যাইতো তাইলে মারতাম। একবার দেখে সাথে সাথে বাড়ি মারতাম না। এমনকি জমানার শ্রেষ্ঠ মুহাদ্দিস শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী ঘরের ভেতরে সাপ দেখে আওয়াজ না দিয়া বাড়ি মাইরা বিপদে পড়ে গেছে। মুজের নাম লেখাইতে চায়, এখন কি করব? আল্লাহ তাআলা বললেন, ফিরিস্তারা উদা হয়ে যায়। ফিরিস্তারা জাগায় উদা হয়ে গেছে। মালিক ইবনে দিনার আর কাউরে খুঁজে টুজে পায় না। যখন আর তালাশ করে পায় না, মালিক ইবনে দিনার টেনশনে পড়ে গেছেন, হায় রে, নেককারের লিস্টে আমার নাম নাই, তাইলে মনে হয় বদকারের লিস্টে আমার নাম পড়ে গেছে, আমি কিভাবে দোজখের আগুন সহ্য করব? মালিক ইবনে দিনার সাথে সাথে মসজিদে চলে গেছেন। দোজখের ভয়ে ওনার খানা দানা বন্ধ। মসজিদের ভেতরে শুধু তওবা করে আর তওবা করে আর কান্দে আর বলে, আল্লাহ আমি নেককার না হইলেও আমি তো তোমার নেককারদেরকে ভালোবাসি। যেমন আপনারা এখানে আজকে আসছেন, আল্লাহরে বলতে পারবে না আল্লাহ আমি আলেম না, কিন্তু আমি আলেমরে ভালোবাসি। নবী বলছেন আলমার ও মামান আহাব্বা, যার সাথে যার মহব্বত সে তার দলের হবে। আলেম না কিন্তু আলেম রে ভালোবাসি।
মালিক ইবনে দিনার বলে, আল্লাহ আমি নেককার নই, কিন্তু আমি তো নেককারকে ভালোবাসি, তা আমার নামটা কি নেককারদের লিস্টে লেখা যায় যায় না? আল্লাহ কানতেছে আর তওবা করতেছে। তো মালিক ইবনে দিনার এক সময় কানতে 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 মালিক ইবনে দিনার অজ্ঞান হয়ে গেছে, আখিরাতের ভয়ে অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান অবস্থায় নিদ্রা তার উপরে ভর করেছে, ঘুমায় পড়েছে। আল্লাহ তাআলা মালিক ইবনে দিনারের এই প্রেম পছন্দ করে ফেলেছে। স্বপ্নের ভেতরে মালিক ইবনে দিনার আবার দুইজন ফিরিস্তাকে স্বপ্নে দেখতাছে, আর এই দুই ফিরিস্তা এসে বলতাছে, আমাকে চিনছেননি? গোরস্থানে না দেখা হয়েছিল একবার, আমরা কিন্তু সেই দুইজন আবার আসছি, আল্লাহর পক্ষ থেকে আর একটা মেসেজ নিয়ে আপনার কাছে এসেছি। আল্লাহ বলছে, আপনি শান্ত হন, আমাদের লিস্টে আপনার নাম না থাকলেও আকাশে আল্লাহর খাতায় আপনার নাম আল্লাহর প্রিয়দের লিস্টে আছে। কখনো কখনো নেককারদের সাথেও আকস্মিক এরকম ফিরিস্তার মোলাকাত হয়। তবে আল্লাহ তাআলা যেই ফিরিস্তাকে আকৃতি ধরতে কয়, সেই ফিরিস্তা আকৃতি ধরে মোলাকাত করে কখনো কখনো। যেমন হযরত আজরাইল ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মোলাকাত করার অনুমতি প্রার্থনা করেছে আল্লাহ পাকের কাছে। আজরাইল কয়, আল্লাহ আমার তো আপনার পয়গম্বর ইদ্রিসের সাথে একটু কথা কইতে মনে চায়, দেখা করতে মনে চায়। পয়গম্বর ইদ্রিসের সামনে মানব বেশে হযরত ইসরাইল আজরাইল আলাইহিস সালাম তিনি চলে গেছেন, কথোপকথন হয়ে গেছে। আল্লাহ তাআলা এই ফিরিস্তাদেরকে যদি কোনো আকৃতি ধরতে বলে তাইলে তারা আকৃতি ধরে। এজাজত বিহীন কোনো ফিরিস্তা আকৃতি ধরে মানুষের সামনে কখনো হাজির হয় না। কিন্তু অদৃশ্যে আল্লাহ পাকের আরেকটা সম্মানিত সৃষ্টি আছে, এদেরকেও আমরা চোখে দেখি না, অনুভব করতে পারি না যে তারা আমাদের কাছে আছে না নাই, অনুভবও আমরা করতে পারি না। ফিরিস্তা যেমন সত্য, অদৃশ্যের এই জাতিরাও সত্য। ফিরিস্তাকে আল্লাহ তাআলা নূর থেকে বানাইছেন, আর অদৃশ্যের এই সম্মানিত জাতিকে আল্লাহ তাআলা আগুন থেকে তৈরি করেছেন। তারা হলো জিন সম্প্রদায়, তারাও অদৃশ্যে চলে, আমরা তাদেরকে চর্ম চোখে দেখি না, এবং তারা নিজেরা আমাদেরকে অনুভব না করাইলে আমরা তাদের অনুভবও করতে পারি না। তবে জিনও আছে, জিনরাও আল্লাহ পাকের সম্মানিত সৃষ্টি।
জিন আর ফিরিস্তার ভেতরে যে সকল ব্যবধান, তার ভেতরে একটা ব্যবধান, জিন আগুন দিয়ে তৈরি, ফিরিস্তা নূর দিয়ে তৈরি। জিনদের জন্ম মৃত্যু দুনিয়াতে আছে, ফিরিস্তাদের জন্ম মৃত্যু নেই। একবারে আল্লাহ তাদের বানাইছে, নতুন নতুন জন্মায় না এক ফিরিস্তার পেট থেকে আর এক ফিরিস্তা, কিন্তু এক জিন থেকে আর এক জিন জন্মায়। জিনদের আর একটা বৈশিষ্ট্য, মরণ পর্যন্ত তাদের যৌবন তাদের দেহে বিদ্যমান থাকে। জিনদের আর একটা বৈশিষ্ট্য, এতাশাক্কালু বিআশকালিম মুখতালিফাতিন, আল্লাহ পাকের অনুমতি ছাড়াও তারা নিজেরা নিজের ইচ্ছায় বিভিন্ন আকৃতি ধারণ করতে পারে। মনে চাইছে সাপ হয়ে গেছে, মনে চাইছে মানুষের আকৃতি ধরছে, মনে চাইছে কুকুরের আকৃতি ধরছে। যখন যে আকৃতি ধরতে মনে চায় সে আকৃতি ধারণ করার ক্ষমতা আল্লাহ তাআলা জিন্নাতদেরকে বিশেষভাবে দান করেছেন। এ কারণেই জিনদেরকে আল্লাহ তাআলা যখন তখন যেমন তেমন আকৃতি ধারণ করতে তাদেরকে আবার মানাও করেছেন। জিনরা বিভিন্ন আকৃতি ধরতে পারে, কিন্তু তাদের আকৃতি ধরা মানা আছে, মনে চাইলেই ধৈর না যেন তেন আকৃতি। এই কারণেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদেরকে বলেছেন, তোমরা যখন তখন যেমন তেমন আকৃতি ধারণ করবা না। মনে মনে ভাবতে পারেন, নবীজি জিনকে এ কথা কেন বলল? তাহলে সুস্পষ্ট করা দরকার, জিনরাও তো ইবাদতের জন্য সৃষ্টি, জিনদেরকেও আল্লাহ তাআলা শরীয়তের মুকাল্লাফ বানিয়েছেন, শরীয়তের বাধ্যবাধকতা জিনদেরকেও আল্লাহ তাআলা দান করেছেন, ইনসানকেও দান করেছেন। কিন্তু আল্লাহ তাআলা জিনের চাইতে মানুষকে অধিক সম্মানিত করে বানিয়েছেন বিধায় নবী রাসূল জিনের ভেতরে দেন নাই, নবী পয়গম্বর মানুষের ভেতরে দান করেছেন। আশ্চর্য বিষয় হলো, মানুষকে নবী বানায় জিনদেরকে মানুষের তাবে করেছেন। অর্থাৎ আদম নবীর জিনদের জন্য, আদম নবীর যুগের জিনদের জন্য আদম নবীকেই নবী হিসাবে আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। মুসা নবীর যুগের জিনদের জন্য মুসা নবীকে নবী হিসেবে নির্ধারণ করেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আগমনের পরে কিয়ামত পর্যন্ত যত জিন জন্মগ্রহণ করবে, আমাদের নবীজিকে শুধু মানুষের নবী আল্লাহ বানান নাই, জিনদের জন্যও আল্লাহ তাআলা নবী বানাইছেন। আল্লাহু আকবার জোরে করে বলেন। এই কারণেই কোন জিনকে মানুষের বাদশা বানানো বানানো হয় নাই বটে, কিন্তু সুলাইমান নবীকে মানুষ এবং জিন উভয়ের বাদশা আল্লাহ তাআলা বানাইছেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন মানুষের বাদশা, তিনি তেমন জিনদেরও বাদশা।
আশ্চর্য মুজিজা পয়গম্বর সুলাইমানের। আমরা চোখে জিন দেখি না, কিন্তু নবী সুলাইমানের এটি বিশেষ মুজিজা ছিল। তিনি মানুষকে যেমন দেখতেন, অদৃশ্যের জিনকে তেমনই দেখতেন। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমাদের নবীজিও জিনদেরকে, অদৃশ্যের জিনকে দেখতেন। এমনকি এক জিনকে আল্লাহর রসুল ধরেই ফেলেছেন। ধইরা বলে, কিরে নামাজ পড়তেছি ডিস্টার্ব দেস কেন? ইচ্ছা করলে তোরে আমি শাস্তি দিতে পারি, ইচ্ছা করলে মসজিদে নববীর খুঁটির সাথে তোকে বেঁধে রাখতে পারি, কিন্তু ছাইড়া দিলাম, প্রভাব খাটাইলাম না, কারণ এই বাদশাহী আমার ভাই সুলাইমান আল্লাহর কাছ থেকে ছায়া নিছে, তাই তোর কাছে আমি হদ্দারি দেখাইলাম না, ছেড়ে দিলাম, তবে ভবিষ্যতে কখনো আমার সাথে এমনটি করবি না। আল্লাহর রাসূল জিনদেরকে দেখতেন, জিনেরাও নবীজির কাছে আসতো। একবার আল্লাহর রাসূল মক্কাতুল মুকাররমাতে কোরআনে কারীমের তিলাওয়াত করতেছেন ফজরের নামাজে। জিন্নাতরা নবীজির পাশ দিয়ে দল ধরে যাচ্ছে আর তেলাওয়াত শুনে আল্লাহর রাসূল কোরআন পড়তেছে। নবীর মুখের তেলাওয়াত শুনে জিনেরাও নবীজির পাশে হাজির হয়ে গেছে এবং এই জিনেরা দল ধরে আল্লাহর রাসূলের কাছে কালেমা পড়া মুসলমান হয়ে গেছে। তারা নবীজির কাছে কোরআন শিখেছে, শুধু শিখেই শেষ করে নাই, তাবলিগের জিম্মাদারি নিয়ে তারা জামাত বন্দি হইয়া নিজের গোত্রের কাছে চলে গেছে। যায়া বলতেছে, এখন আর তাওরাত মানলে চলবে না, এখন আর জাবুর ইনজিল মানলে চলবে না। ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা কিন্তু আশ্চর্য কোরআন মক্কায় শুনে এসেছি। এখন থেকে কিয়ামত পর্যন্ত সব মানুষের এবং সব জিন্নাতদের জন্য কোরআনকে আল্লাহ কিতাব হিসাবে দান করেছে। আল্লাহু আকবার জোরে করে বলেন। এই কারণেই জিনদের নামেও আল্লাহ তাআলা সূরা দান করেছেন কোরআনে, কারণ কোরআন শুধু মানুষের না, কোরআন জিনের জন্য। কোরআন বলেন, বলেন আওয়াজ করে বলেন, কোরআন জিনের জন্য। এ কারণে নেককার জিন যারা, তারা আল্লাহর কোরআনের তিলাওয়াত শিক্ষা গ্রহণ করে। নেককার জিন যারা, তারা আল্লাহর কোরআন তেলাওয়াত শিখে, তারা নামাজ শিখে, তারা রোজা রাখে, তারা হজ করে, তারা যাকাত দেয়। এমনকি নেককার জিনরা দলে দলে নবীজির কাছে এসে কালেমা পড়ে মুসলমান হয়েছে। শুধু মুসলমানই হয় নাই, নবীজিকে দুইবার তারা দাওয়াত দিয়া তাদের রাজ্যে, জিনদের রাজ্যে জিনেরা আল্লাহর রসুলরে নিয়ে গেছে।
আল্লাহর নবী জিনদের রাজ্যে যান বয়ান করেছেন। আমি যেমন বয়ান করতেছি, নবীজি এরকম জিন্নাতদেরকে এরকম নসিহত করেছেন, তাদেরকে শরীয়ত শোনাইছেন, এমনকি তাদের চলাফেরার আইন তাদের শোনাইছেন, নিয়ম বইলা দিছেন। আবার জিনেরা আবার নবীজির সাথে কথা বলছে। জিনেরা কয়, আল্লাহর নবী আপনি আপনার উম্মতকে বলবেন তারা যেন খাবারের উচ্ছিষ্ট হাড্ডি দিয়া যেন তারা ইস্তেনজা না করে, তারা যেন হাড্ডি দিয়া ডিলা কুলুপ ব্যবহার না করে। নবীজি কারণ জিজ্ঞাসা করেছেন, কেন আমার উম্মতকে আমি হাড্ডি দিয়া ইস্তেনজা করতে মানা করব? জিনেরা রসুলকে বলে, আল্লাহর নবী, মানুষ গোশত খায় যখন হাড্ডি ফালায়, আল্লাহ তাআলা আমাদের রিজিক হাড্ডির ভেতরে রেখেছেন, আমরা মানুষের খাবারের ঝুটা হাড্ডির ভেতর থেকে রিজিক খাই। আল্লাহু আকবার জোরে করে বলেন। আল্লাহর রাসূল ঠিকই আইসা সাহাবীদেরকে বলে, এই সাহাবীরা, তোমরা কিন্তু কখনো হাড্ডি দিয়ে ইস্তেনজা করবা না। আবার আল্লাহর রাসূল বলেন, জিনেরা যেহেতু অনেক আকৃতি ধরতে পারে, সুতরাং এই সাহাবীরা ঘরের ভেতরে সাপ দেখলে সরাসরি বাড়ি দিয়া মারবা না। ওয়াহ, আল্লাহর রসুল কামাল কর দিয়া। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষের হকই শুধু বর্ণনা করছেন না, জিনের হকও বর্ণনা করতেছেন। আল্লাহর রসুল বলে, কখনো তোমরা ঘরের ভেতরে সাপ দেখলে ডাইরেক্ট বাড়ি মারবা না। সাহাবী বলে, তাহলে কি করব? আল্লাহর রসুল বলে, আগে আওয়াজ দিবা, এই তুই সাপ না জিন, এই তুই সাপ না জিন, ঘরে আইসস কেন? যদি আওয়াজ দেওয়ার পরে না যায় তাহলে বুঝবা সাপ, আর যদি জিন হয় সতর্ক করার সাথে সাথে লাঠি দেখে চলে যাবে, ডাইরেক্ট তারে বাড়ি মারবা না, বলবা মারলাম কিন্তু জিন হইলে চইলা যা। সাহাবী বলে, আল্লাহর রাসূল এই হেদায়েত করার পরে ঘরের ভেতরে আমি কোনো সাপ দেখলে আমি তিনবার করে বলতাম, এই তুই সাপ না জিন, এই তুই সাপ না জিন। তিনবার বলার পরেও যদি না যাইতো তাইলে মারতাম, একবার দেখে সাথে সাথে বাড়ি মারতাম না।